সারজিস আলমের একটা খবর প্রথম আলো করেছে। খবরটা হচ্ছে এরকম যে সারজিস পঞ্চগড়ে গেছেন, পঞ্চগড়ে গিয়ে ওখানকার আটোয়ারী উপজেলার যে প্রশাসনিক কর্মকর্তারা আছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন। সারজিস বলছেন যে এটা একটা অনানুষ্ঠানিক বৈঠক এবং তিনি জানতে চেয়েছেন তাদের কোনো সমস্যা আছে কিনা, তাদের কোনো কিছু প্রয়োজন আছে কিনা, তাদের চাহিদার বিষয়গুলো সারজিস জানতে চেয়েছেন। এবং এই বৈঠক করে বের হওয়ার পরপরই সারজিসের সঙ্গে স্থানীয় একজন বিএনপি নেতার বাকবিতণ্ডা হয়েছে। বিএনপি নেতা আসলে জানতে চেয়েছেন সারজিস আলমের কাছে যে উনি এই মুহূর্তে এই ধরনের বৈঠক প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে, একটা উপজেলার প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে এই ধরনের বৈঠক তিনি আসলে এই মুহূর্তে করতে পারেন কিনা। ওই বিএনপি নেতার যুক্তি হলো, এখন সারজিসরা কোনো ৫ আগস্টের পরের যে অবস্থা ছিল, অর্থাৎ ছাত্র নেতা নন সারজিসরা, আসলে এখন সারজিসরা সরকারের কেউ নন, এখন সারজিসরা একটা নতুন দল করেছেন জাতীয়_নাগরিক_পার্টি, সেই দলের সদস্য, সেই দলের নেতা। সুতরাং একজন দলের নেতা একটা থানায় এসে, একটা উপজেলায় এসে প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে পারেন কিনা, ওই বিএনপি নেতার এটা আসলে জানতে চাওয়া ছিল। এই ঘটনায় দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয় এবং এই বাকবিতণ্ডার একটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, ভিডিওটি ভাইরালও হয়েছে। আমরা ভিডিওটি, আপনারা যদি সুযোগ থাকে ভিডিওটি দেখবেন। আমি যদি এখানে একটু কথা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি যে তাদের সঙ্গে কি ধরনের কথা হয়েছে। এখানে সারজিস আলমের সঙ্গে 2 মিনিট 40 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় সারজিস আলম বলেছেন, আমি তাদের কাছে জানতে চাই আমার সুযোগ আছে আটোয়ারী মানুষের জন্য কিছু করার, তাদের কোন কোন জায়গায় প্রয়োজন এটা আমি তাদের কাছে জানতে চাই। যদি তারা সমস্যাগুলো বলে, আমি যদি আটোয়ারীর জন্য কোনো কিছু বের করতে পারি, এটা ভালো না খারাপ। এ সময় মতিউর রহমান, মানে ওই বিএনপি নেতা, তিনি বলেন তো তাহলে এটা ডিসি সাহেবের মাধ্যমেই হোক, ইউএনও সাহেবের মাধ্যমেই হোক। জবাবে সারজিস আলম বলেছেন, তাদের আমি আহ্বান জানিয়েছি যে আমার সুযোগ আছে। এ সময় মতিউর রহমান বলছেন, আমার জিজ্ঞাসাটা হচ্ছে এটা কি তারা পারেন এই ধরনের মিটিং করতে, আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই। তখন সারজিস আলম বলেছেন যে আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসি, এটা হওয়া উচিত কিনা, এটা তো কোনো অফিসিয়াল মিটিং না। এইভাবে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। তারপর শেষের একদম ভিডিও শেষের দিকে আমরা যদি দেখি, মতিউর রহমানকে বলতে শোনা যায়, আমি ওনাদেরকে জিজ্ঞেস করতে চাই তারা কোন বিধানে এসেছেন, একটা রাজনৈতিক দলের মুখ্য সংগঠকের সঙ্গে তারা সরকারি কর্মকর্তারা কোনো মিটিং করতে পারেন কিনা, তারা এটা পারেন না, এটা কোন আইনে এসেছেন একজন নাগরিক হিসেবে এটা জানতে চাই। তখন সারজিস আলম পাল্টা তাকে বলেন, কে বলছে পারে না। এ সময় সারজিস আলম মতিউর রহমানকে একাধিকবার বলতে থাকেন টোন লো করে, মানে গলার স্বর নামিয়ে কথা বলেন। কে বলছে এটা? সারজিস আলম ওই bnp নেতাকে বলছিলেন একটি মতিউর রহমানকে যে গলার স্বর নামিয়ে কথা বলেন। এরপর সারজিস আলম বলেন, আপনি যে আইন এটা জিজ্ঞাসা করতে পারেন, আমিও একজন নাগরিক হিসেবে আটোয়ারীতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি। এই হলো ঘটনা। অর্থাৎ সারজিস আলম তার আটোয়ারীতে গিয়ে একটা উপজেলায় প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে মিটিং করেছেন। একজন বিএনপি নেতা বিষয়টা ভালোভাবে নেননি। তার প্রশ্ন হচ্ছে এটা এই মুহূর্তে সারজিস আলম করতে পারেন কিনা, কারণ তিনি তো সরকারের কেউ নন, তিনি একটা রাজনৈতিক দলের মুখ্য সংগঠক। ওই বিএনপি নেতার প্রশ্ন হচ্ছে, একটা রাজনৈতিক দলের মুখ্য সংগঠক সরকারি প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে উপজেলায় এসে এটা করতে পারে কিনা?